হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে ভিডিওটা দেখে বুঝে গেছেন আমি খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ভিডিও করব। প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ না বলে যাবেন না। কারণ এই যে দেখছেন আমার এটা হলো দেশি নাগা মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ। এক একজনের সিলেটের মানুষ নাগা বলে, তো লন্ডনে আসার পর নাগা শুনতে শুনতে এখন আমি শুধু নাগাই বলি আর বোম্বাই মরিচ বলি না। আমি কিন্তু ঢাকায় মেয়ে, সবসময় আমরা বোম্বাই মরিচ বলতাম, নাগা মরিচ বলতাম না। এখানে এসে শিখে গেছি সিলেটের সাথে চলতে চলতে নাগা মরিচ। তো আজকে আমি কি করব, আমার এই গাছের পাতাগুলো সব কেটে কুটে দিব। যে দেখেন ফুল আসতেছে, ওই যে ওখানে ফুল আসছে। তো এখন এর নিচে যদি এগুলো কেটে দিই তাহলে হবে কি একটু আলো বাতাস পাবে, জোর পাবে, তো গাছটা সুন্দর হেলদি ফুলতি হবে। তো দেখেন এই টবটার মধ্যে মাশাআল্লাহ আমি আজকে এখন এই যে পাতাগুলো কাটবো। দেখেন এখান থেকে বিসমিল্লাহ, কাটতে যে কি মায়া লাগতেছে জানেন, গাছের পাতাটা কাটতে আমার খুবই মায়া লাগতেছে। তো আমি কেটে কুটে দিই পাতাগুলো। এই যে দেখেন এখন আমি সবগুলো পাতা এইভাবে কেটে দিব। তারপর আমি সুন্দর করে গাছের গোড়াটা সুন্দর করে ক্লিন করে দিলে তো দেখা যাবে যদি এখন একটু মাশাআল্লাহ একটু এই আগস্ট মাসের মানে আগস্ট মাস আসছে কয় তারিখ, 12-13 তারিখ মনে হয়, হ্যাঁ 13 তারিখ। তো মোটামুটি ভালো গরম আসতেছে। তো এই গরমে যদি একটা দুইটা নাগামরিচ হয়, এই যে দেখেন গাছটা, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন। তো হ্যাঁ এখন আমি এটাকে দেখি কি করা যায়, কতটুকু সুন্দর করে কেটে দিই। এই যে এখন দেখেন মোটামুটি কতগুলো পাতা, এতগুলো পাতা আমি কেটে ফেলছি। দেখেন আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে যে এতগুলো পাতা, আমার মরিচের পাতাগুলো কেটে ফেলে দিলাম। এই যে দেখেন মোটামুটি এখন আমি এরকম রেখেছি। তো এরকম রাখলে কি ভালো হবে আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করবেন আপনারা। আর আমাকে আরেকটা কমেন্ট করবেন, সেটা হলো এই যে নিচে যে ডালগুলো আছে আমি কি এগুলো কেটে দিব, এগুলো কেটে দিলে কি গাছটা কি ভালো হবে নাকি এগুলো রাখবো? প্লিজ আমাকে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে এই নিচের ডালগুলো কেটে দিব কিনা রাখবো, ঠিক আছে? তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় হয়তো আমি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারবো আপনাদের সাথেও। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।